সীমান্ত অবরোধ করব, চিনি দিব না, আলু দিব না, পেঁয়াজ দিব না। আমি সেদিন শরীয়তপুরে মাহফিলে জবাব দিয়েছিলাম, ওই দিনই বলেছিলাম শরীয়তপুর সহ বাংলাদেশের মানুষ কয়েকটা দিন আপনারা সবর করেন, এরা আমাদের পা ধরবে তাদের পণ্য বিক্রির জন্য, এবং কুত্তার বাটালেজ কেমনে সোজা করতে হয় সেটা আমরা জানি। আমার এই বক্তব্য দেওয়ার সাত আট দিন সাত আট দিন পার হওয়ার পরেই অবস্থা কি হয়েছে, আমি গত পরশুদিন ইউটিউবে দেখলাম পশ্চিমবঙ্গে এক সাংবাদিক এক ব্যবসায়ীকে ধরেছে, কেমন চলছে গো আপনাদের ব্যবসা বাণিজ্য? উত্তর দিয়েছে খুব খারাপ, আধা পেট খেয়ে আছি গো। আমি এটা শুনে বললাম তুই সবর কর, না খাইয়া মরে যাবি গো। তাদের পণ্য রপ্তানির সবচেয়ে বড় ক্রেতা কাস্টমার বাংলাদেশ। আমার টাকা থাকলে কেউ পণ্য আমাকে না দিলে আরেক দেশ দিবে, তার থেকে আমি কিনবো। ইতিমধ্যে আসা শুরু হয়েছে, আমার দেশে ভারতের পাঁচ আটা গুলামরা অপপ্রচার চালিয়েছে, এই বুঝি অস্ত্র চলে এসেছে। তারপরে খুলে দেখা গেল অস্ত্র না, নিত্য প্রয়োজনীয়। বুঝতেছেন তো আপনারা? টাকা থাকলে পণ্যের অভাব হবে না। তাদের পণ্য তারা বিক্রি করতে না পারলে সেটা সীমান্তেই পচবে, কোনো অসুবিধা নাই। এক সপ্তাহ যাইতে না যাইতে দেখছেন অবস্থা, হাসপাতালে রুগী নাই, ব্যবসায় ধস, পর্যটন খাতে ধস। নাফরমানের দল ভুলে গিয়েছে ভারতবর্ষের ইতিহাস। এখনো তারা আগ্রার তাজমহল দিয়ে ব্যবসা করে, কুতুব মিনার শীষ মিনার দিয়ে ব্যবসা করে, টিকিট দিয়ে দিয়ে মানুষ ঢুকায়। এগুলা তোদের বাপ দাদারা বানায় নাই। সেই দু হাজার সতেরো সালে আমি নিজে গিয়ে দেখে দেখে এসেছি আমার পূর্বপুরুষদের স্থাপনাগুলো। দিল্লির কুতুব মিনার, শীষ মিনার, আগ্রার তাজমহল, ভারতবর্ষের সকল স্থাপনা আমার পূর্বপুরুষ মুসলমানদের হাতে গড়া। আমার পূর্বপুরুষদের বানানো স্থাপনা দিয়ে পর্যটন খাত দিয়ে ব্যবসা করে পেট চালাও। এরপরে আমার দেশের হসপিটাল, আমার দেশ থেকে যখন রুগীরা যাচ্ছে, আপনারা জানেন কিনা, তারা হাসপাতালের সামনে ভারতীয় পতাকা দিয়ে বলেছে প্রণাম করে তারপরে ঢুকতে হবে। অনেকে যাচ্ছেন না ভারতে। আমরা বলেছি একটু সবুর করেন, সব সোজা হয়ে যাবে। এখন দেখছেন হাসপাতালগুলোতে তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশিদের জন্য আলাদা হেল্পলাইন চালু করা হচ্ছে। আর বাংলাদেশিদেরকে বলবো, যেভাবে যাওয়া কমাই দিছেন একদম ফুল স্টপ করেন। মেডিকেল সায়েন্সের যে বই পড়ে ভারতীয়রা ডাক্তার হয়েছে, মেডিকেল সায়েন্সের সেম বই পড়ে আমার দেশের ডাক্তাররাও ডাক্তার হয়েছে। আমার দেশের ডাক্তারদের সবকিছুই জানা আছে, শুধু আন্তরিকতার অভাব আছে। যদি আন্তরিকতা বাড়িয়ে দেন, দেশপ্রেম আর ইমানি চেতনায় উদ্বুদ্ধ হয়ে চিকিৎসার দিকে তারা এগিয়ে আসেন, আমার দেশ চিকিৎসা ব্যবস্থায় ভারতের চাইতে আরো সমৃদ্ধ হবে ইনশাআল্লাহ। মমতা ব্যানার্জি বলেছেন বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী পাঠাতে হবে। আপনি বাইচা গেছেন, আপনার দেশে আমাদের মতো হুজুর টুজুর কম তো, নইলে আমরা যেভাবে এই দেশে প্রতিবাদী হয়ে কাউকে ছাড় দেই না, আপনার কারবার মানুষ জানে। বিবিসি রিপোর্ট করেছে আপনার দেশের ষাট।